আসসালামু আলাইকুম, জুমা মোবারক। আজকে সৌদি আরবে আমাদের প্রথম জুমা, সে উপলক্ষে সকাল সকাল ঘুম থেকে উঠে ফেললাম, উঠা গোসল টোসল করে রেডি হয়ে নিলাম। আর বাংলাদেশের মতো না যে আমরা দেড়টা বাজে জামাতের জন্য অপেক্ষা করতে হবো, সৌদি আরবের জামাতের টাইম বারোটায়, কারণ আরব কান্ট্রিতে ওরা নামাজ ওয়াক্ত হইলে নামাজ আদায় করে ফেলায়, যতটুকু জানি
আর তার চেয়ে বড় কথা হলো এই জায়গায় সকাল সকাল মসজিদে ঢুকতে হবে।
সকাল সকাল মসজিদে, কারণ এত পরিমাণ যে মুসলিম কান্ট্রি না, আর এত পরিমাণ লোক হয় যে মসজিদে জায়গা পাওয়া যায় না।
টাইম
সো বিশেষ করে আমি এখন বাইরে হয়েছি এগারোটা বাজে, আর আমার সামনে মনে হয় এক সিরিয়াল, আমি আপনাদের দেখাই যদি ভিডিওর মাধ্যমে তাহলে বুঝতে পারবেন যে আসলে কত মানুষ যে নামাজের জন্য যাইতেছে দৌড়িয়ে।
অনেক অনেক
সো সকাল সকাল উঠলাম, আর বাইরে যে ওয়েদার দেখতেছেন অনেক রোদ, বাট যে কি পরিমাণ ঠান্ডা এটা কাউরে বোঝার মতো না।
ভীষণ ঠান্ডা, ভীষণ ভীষণ।
যেরকম রোদ এরকম ঠান্ডা, আর যারা বাংলাদেশে আসলে শৈত্যপ্রবাহ চলতেছে এর চেয়ে বেশি ঠান্ডা, কিন্তু রোদ দেখে আসলে অনুভব করতে পারেন না যে কত ঠান্ডা।
কাঁপতাছি, অলরেডি কাঁপতাছি শরীরে।
দেন আমি পাঞ্জাবে গেছি, পাঞ্জাবের নিচে সোয়েটার আছে, তারা সারা অসম্ভব। সো গাইস, শীতের দেশে শীত আর গরমের দেশে মরুর দেশে প্রচুর গরম, আবার শীতের সময় অনেক ঠান্ডা। সো আজ বিশেষ করে আজকে জুমার দিন, ভাই বাদার নিয়ে যাইতেছি মসজিদে ফার্স্ট ডে। কারণ আপনারা মাঝে যে মসজিদ কেমন সৌদি আরবের বা কীভাবে ওরা মানে নামাজ, আমরা তো দেশে থেকে পশ্চিম দিকে হয়ে নামাজ পড়ি, এদেশে কোনো পশ্চিম নাই, যেদিকে কাবা শরীফ সেদিকে মিনার বা মিম্বার নামাজের জন্য। সো যাইতেছি মসজিদে নামাজ আদায় করার জন্য। আর আপনাদের মাঝে একটু, আর আপনাদের জন্য
বাংলাদেশের জন্য শুভকামনা রইল। হ্যাঁ, নতুন বছরের নতুন প্রথম জুমা
নতুন বছরের প্রথম জুমা এবং কি আমাদের নতুন, আমি সৌদি আরবে আসার পর আজকে প্রথম জুমা, তা আপনাদের মাঝে শেয়ার করতে আসলাম।
বাংলাদেশ।
আর বিশেষ করে
আমার পেজটা বেশি বেশি করে ফলো করবেন, লাইক করবেন।
বিশেষ করে আপনারা যতটুকু পারি একটু তুলে ধরার চেষ্টা করতেছি, ছোটো ছোটো মিনি ব্লগ, সাপোর্ট দিবেন এবং পাশে থাকবেন, তাহলে আপনাদের মাধ্যমে আমরা একটু এগিয়ে যেতে পারবো সামনের দিকে। সো অনেক দূর হাঁটতে যেতেছে, মনে হয় মসজিদ অনেক দূর, আরও প্রায় অনেকক্ষণ হাঁটতে হইব। সো পাশে থাকবেন, সাপোর্ট দিবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।